নমস্কার বন্ধুরা, recruitment rally for porter coy C O twenty seven mountain D I V ordnance unit, ঠিক আছে? শিলিগুড়িতে army porter recruitment rally দু হাজার পঁচিশ, তার যে নোটিফিকেশান সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ইনফরমেশান তোমাদের এক্ষেত্রে আমি জানাবো। তো নিউজ পেপারে যে আর্টিকেলটি প্রকাশিত হয়েছিল হিন্দি এবং ইংলিশে, তোমরা এক পাশে দেখতে পাচ্ছ, এ পাশে দেখতে পাচ্ছ সম্পূর্ণ ইংলিশে এবং এ পাশে দেখতে পাচ্ছ সম্পূর্ণ হিন্দিতে, ঠিক আছে? ডেট অ্যান্ড প্লেস, তারিখ, তোমাদের যে রিক্রুটমেন্ট শিলিগুড়িতে আর্মি পোর্টাল র্যালি যে আছে, তার র্যালি যে হতে চলেছে সেটা হতে চলেছে একুশে এপ্রিল দু হাজার পঁচিশ। প্লেস যে ঠিকানাটা দেওয়া আছে সেটা হচ্ছে twenty seven mountain D I V O R D unit, medium regiment open ground, Sevoke road, military station, Salugara, Siliguri, West Bengal, ঠিক আছে? এন্ট্রি গেট দেখো, gate number zero two near B S F camp gate, time five A M onwards, মানে ভোর পাঁচটা। এজ আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে তুমি সেই র্যালিতে উপস্থিত, তুমি র্যালিতে যোগদান দিতে পারবে এবং বয়স হতে হবে একুশে এপ্রিল দু হাজার ছাব্বিশ এই তারিখ অনুযায়ী। এবং তোমাদের এক্ষেত্রে সর্বোপরি একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু পার্মানেন্ট কোনো পোস্ট নয়, এটা হচ্ছে কন্ট্রাক্ট পিরিয়ড একশো উনআশি দিনের, মানে বলতে গেলে প্রায় সিক্স মান্থ, ঠিক আছে? যেখানে তোমাদের স্যালারি দেওয়া হবে তিরিশ হাজার দুশো চল্লিশ টাকা পার মান্থ, ফ্রি রেশন থাকবে, accommodation provided only for operational areas. তো এখানে তোমাদের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে? পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতে হবে, passport size photo with nominees, police verification certificate, character certificate, Aadhaar number, PAN number, bank account details, ঠিক আছে, এসবিআই অ্যাকাউন্ট। এর পাশাপাশি আরও তোমার যে শিক্ষাগত যোগ্যতা, এডুকেশন কোয়ালিফিকেশান, যদি এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান থাকে, এগুলো তুমি সব কিছু নিয়ে যেতে পারবে, ঠিক আছে? এখানে দেখো ফিজিক্যাল যে মেডিকেল হবে, medical and physical test will be conducted on first come first service basis, ঠিক আছে? মেডিকেল হবে, ফিজিক্যাল হবে। এখানে কিন্তু হাইটের কোনো ব্যাপার নেই, নো এক্সাম নো হাইট। এখানে একটা জিনিস, কোনো পরীক্ষা কিন্তু তোমাদের এক্ষেত্রে কোনো হবে না, এটা একটা জিনিস খেয়াল রাখো, নো এক্সাম। এবং এক্ষেত্রে কোনো উচ্চতা কিন্তু তোমাদের এক্ষেত্রে দেখা হবে না, নো এক্সাম নো হাইট, ঠিক আছে? অর্থাৎ ফিজিক্যাল এবং মেডিকেলের মাধ্যমে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হবে। এবং এমপ্লয়মেন্ট যে মোস্ট ইম্পর্টেন্ট, অনেকে বলে যে এর কাজ কী বা কী হতে পারে। As porter for carriage of army storage and construction materials, এখানে ভালো করে নোট করো এই পয়েন্টটা, নোট যেটা রয়েছে সেটা হচ্ছে porters will be employed in high altitude area in Sikkim for carriage of army store. অর্থাৎ সেনাবাহিনীর যে সমস্ত হাই অল্টিটিউড এরিয়া রয়েছে, ঠিক আছে, তাদের যে সমস্ত বিভিন্ন রকমের কনস্ট্রাক্ট কনস্ট্রাকশন মেটেরিয়ালস কাজ থেকে শুরু করে তাদের যে সাহায্য করা, তাদের যে হেল্পার পোর্টার হিসাবে, ঠিক আছে, আর্মি যে স্টোর রয়েছে তাদেরকে সহযোগিতা করা, এটাই হচ্ছে বিশদ কাজ। তো নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, র্যালির ডেট কবে আমি কিন্তু সমস্ত কিছু তোমাদের এখানে বলে দিলাম যে কোথায় কবে র্যালি, ঠিক আছে, ডকুমেন্টস যেটা আছে কী কী ডকুমেন্টস লাগবে আমি আরও বিশদভাবে তোমাদের কিন্তু আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে কিন্তু আমি শেয়ার করে দেবো, ঠিক আছে। এই ছিল ছোট্ট ভিডিও, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে। চলো, জয় হিন্দ।